এই যে আজকে যে কোরআন পড়েন এটা আগে এরকম ছিল না কোরআন নাযিল হলে সাহাবারা চামড়ার ওটের চামড়ায় লিখে ফেলতো ওটের চ্যাপটা হাড়ের মধ্যে লিখে ফেলতো গাছের গুরির মধ্যে লিখে ফেলতো বিভিন্ন জনের কাছে ছড়ানো ছিটানো ছিল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সাথে করলেন পরবর্তীতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সাথে করলেন 114 সূরা এখন এই মুসহাফ এই কম্পাইলেশন এই কপি আমরা পেয়েছি যার হিউজ কন্ট্রিবিউশন ছিল বিশ্বনবী রঞ্জকালের পরে سيدنا আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা হয়ে আসলেন কোরআনকে সংকলনের দায়িত্ব দেন লাগবে কোন সাহাবিকে দিবেন সৈয়দনা আবু বকর উমর সবাই মিলে বিশাল কোরআন সংকলনের গুরু দায়িত্ব বিশ্বনবীর ব্যক্তিগত সচিব বিশ্বনবীর দুভাষী বিশ্বনবীর সিলেক্ট করাই লোক জায়দ ইবনে সাহাবেদ রাদি আল্লাহ জালানকে দিয়েছে এই পুরো কোরআন কম্পাইলেশনের প্রজেক্ট ম্যানেজার ছিল জায়দ বিন সাবেদ রাদি আল্লাহ জালান দেখেন এত সাহাবির মধ্যে থেকে বিশ্বনবীর একাডেমিক প্রজেক্ট জায়দ বিন সাবেদের মতো তরুণকে নির্বাচিত করেছেন কেমন ট্যালেন্ট হান্টার ছিল আমার নবী সুমান পড়বেন না